ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে দেখুন, আমি লেবুর রস এখানে চিপে সংগ্রহ করতেছি গ্লাসে। তারপরে এটার মধ্যে আমি বেকিং সোডা যোগ করে কিভাবে বাফারিং করা হয়, এটা আপনি কিডনির কেরাটিন কমাবে, রক্ত থেকে টিজি কমাবে, ব্লাড থেকে টক্সিন দূর করে দিবে, ডাইজেশন প্রক্রিয়া হেল্প করবে। এটা যদি আমরা নিয়মিত এভাবে খাই, এই বাফারিংটা শরীরের জন্য খুবই উপকার। তো ভিউয়ার্স, আপনারা কিভাবে এটা বানাবেন, আমি এটা নিজে আগে খাইতেছি, আমি রেগুলার খাইতাম, এখন আবার আপনাদের সামনে এটা ভিডিও আকারে নিয়ে আসছি। এখানে আমি লেবুর রস সংগ্রহ করলাম, এতটুকু লেবুর রস। এটা সাধারণত হাফ লেবুর রস হইলে ভালো হয়, তাই আমি এটা আরও হাফ নিয়ে নিলাম। এই হাফ লেবুর রস নিলাম। এখানে আমি হাফ লেবুর রস নিলাম। এখন আমি চা চামচের হাফ চামচ সোডা এরকম আমি আস্তে আস্তে দিব। তারপর এরকম হুম ফেনা উঠবে। যখন এরকম ফেনা ওঠা শেষ হয়ে যাবে, তারপরে আমি ফ্রেশ পানি দিয়ে ফেনা ওঠা শেষ। এখন আমি ফ্রেশ পানি দিয়ে এই অ্যালকালাইনটা, এই বাফারিংটা তৈরি করলাম। এখন আমি এটা কুলকুলি করে খেয়ে নেব। এটা কুলকুলি করে খাইতে হবে।
একটু সময় নিয়ে খাবো, মিনিমাম এক মিনিট সময় নিয়ে খাবো। এতে আমার শরীরের টিজি কমবে, কিডনি ক্রিয়েটিন কমবে এবং ব্লাড থেকে টক্সিন দূর হয়ে যাবে, ডাইজেশন সিস্টেম ভালো হবে, শরীরের অনেক উপকার। এখন বেকিং সোডা লেবুর রস দিয়ে সারা পৃথিবীতে খুব আলোড়ন সৃষ্টি হয়েছে। ইউরোপিয়ানরা এটা প্রতিনিয়তই খায়, জাপানিরা প্রতিনিয়তই খায়, এই জন্য তারা অনেক সুস্থ। আমাদের বাংলাদেশে যারা বর্ডার লাইনে আছে এবং হাই প্রেশার আছে, তারা এটা কন্টিনিউ খাইলে বর্ডার লাইন থেকে তারা বাঁচতে পারবে এবং হাই প্রেশার থেকে তারা মুক্তি পেতে পারবে। তো ভিউয়ার্স, আমি এই বিষয় নিয়ে কাজ করতেছি, আপনারা সকলেই আমার সাথে এই বিষয়টা নিয়ে থাকবেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আপনাদের সামনে আরও ভালো কিছু দেওয়ার জন্য। ইনশাল্লাহ ভালো থাকবেন, এটা সবাই এভাবে খাবেন, ভালো থাকবেন।